রাইস।
হ্যাঁ,
আর এখানে দেখো আজকে বাজার করে চলে এসেছে, দেখি কি কি বাজার এনেছে।
নমস্কার, সবাই কেমন আছেন? রেশমি অভির আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে দুজন মিলেই রান্না করতে লেগেছি। ও এখন চিকেন, পরের স্টেপটা আমার আছে চিকেন বানানোর জন্য।
পরের স্টেপটা তোমার হবে চিকেন। হ্যাঁ,
রেশমি রাইসটা বানাচ্ছে, আর তারপরে হ্যাঁ, তো আশা করছি সবাই খুব ভালো আছেন।
আগে রাইসের এগুলো ভেজে নিচ্ছি।
আর আজকে আমাদের এটা ফার্স্ট ব্লগ হচ্ছে, লং ভিডিও।
একটু পাশে থাকবেন আমাদের, Subscribe করে দেবেন চ্যানেলটাকে যদি কেউ নতুন দেখে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন ধরে যে বৃষ্টি হচ্ছে তার ঠিকানা নেই,
বৃষ্টি তো কতদিন ধরে হবে এখনো তাই ভাবছি, এত বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড ওয়েদার খারাপ
মানে বৃষ্টি পড়েই যাচ্ছে, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নাম নেই।
একদম, বৃষ্টি আর থামছে না, অন্ধকার করে আসছে পুরো।
হ্যাঁ
তো তুমি ফ্রাইড রাইস করছো, স্টেপ বাই স্টেপ একটু দেখাবে না?
হ্যাঁ দেখাবো কি। এখানে কাজু কিশমিশটা তো ভেজে নিয়েছি আগেই, আর সাদা তেলেই করি আমি ফ্রায়েড রাইস।
কাজু কিশমিশ, হ্যাঁ
আর এখানে গাজরটা একটু ভেজে নিয়েছিলাম প্রথমে, গাজরটা দেখো না সেদ্ধই হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তারপর ক্যাপসিকামটা দিলাম। আর মানে বিনসটা নেই এখন, সেই জন্য বিনসটা দিতে পারিনি, এগুলো দিয়েই হবে।
হুম,
আমরা
বিনস তো এখনো বাজার পাচ্ছি না।
ঘরোয়াভাবে খাবো, আবার কি আছে।
হ্যাঁ, তাও আমরা যেভাবে রান্না করি মোটামুটি খুব ভালোই হয়, তাই না?
হ্যাঁ ভালো হয়। হুম,
তুমি তো আগে রান্নার অনেক কিছু মোটামুটি ঠিকঠাক করে আসতো না তোমার হাতে, টেস্ট
আমি পারতামই না রান্না, রান্না শেখা পুরোপুরি করা এখানে এসে।
কিন্তু এখন, বাট এখন অনেক শুধরে গেছে তোমার হাত, এখন অনেক।
হ্যাঁ, আগে প্রথম প্রথম মনে আছে আমার, যখন তোমাকে সেই খাবার দিতাম না, জেনারেল শিফট ছিল, খাবার দিতাম, তখন রান্নাগুলো একদম বেকার হতো, আর ভাতও ঠিকঠাক হতো না, কেমন হয়ে যেত, এমনি রান্না বান্নাও কেমন হতো।
হ্যাঁ, ও আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
দেখতেও খুব সুন্দর লাগছে না এটা?
হ্যাঁ, কালারফুল লাগে।
দেখতে খুব সুন্দর লাগছে।
আর এটা জোরে দিয়ে করলে কি হবে, কালারটা চেঞ্জ করে দেয়, আস্তে আস্তে করলে কালারটা মেনটেন থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে তোমার
ওখানে সব কিছু করে রেখেছি জোগাড়। আদাটা একটু ছুলে নিতে হবে, 7টা পেঁয়াজ, ছোটো ছোটো পেঁয়াজ না, সেই জন্য।
6টা পেঁয়াজ, 6টা কেন 7টা পেঁয়াজ। হ্যাঁ, চিকেনের জোগাড় না কি এগুলো সব?
হ্যাঁ, আজকে চিকেনটা ভালো করে করবে, সেদিনকে চিকেনটা ভালো করে করোনি তুমি, ভালো লাগেনি খেতে।
আজকে চিকেনটা ভালো করেই করবো।
হ্যাঁ,
না, আগেরটা তো বেশ ভালো হয়েছিল, তার আগেরটা একটু সেই হালকা হালকা মশলা দিয়ে করেছিলাম না, ওটা একটু হালকা মশলা দিয়ে করেছিলাম, সেই জন্য একটু হয়েছিল।
ওইটাই তার আগেরটাই, আগের বারে তো বিরিয়ানি হলো, আগের সপ্তাহে বিরিয়ানি হয়েছিল, ভালো লাগেনি ওই চিকেনটা একদম। আজকে চিকেনটা ভালো করে করবে, করে দিচ্ছি সব চিকেনের জোগাড় মোটামুটি করাই আছে।
ঠিক আছে, আজকে ভালো করেই করবো। ঠিক আছে।
দেখো আজকে বাজার করে চলে এসেছে, দেখি কি কি বাজার এনেছে। মাশরুম এনেছো?
হ্যাঁ
এই মাশরুমটাই আমাদের মাঝে মধ্যে খাওয়া হয়, ভালো লাগে মাশরুমটা খেতে।
হ্যাঁ,
আর মাশরুমটা ভালোও হয়, পুরো ফ্রেশ। বাহ, শশা পেয়েছে অনেকদিন পর।
অনেক দাম, 60 টাকা কেজি।
কত দাম? বাবা, কি অবস্থা শশার, তাও এত দাম,
বেছে বেছে নিয়ে আসতে হয়েছে।
কিন্তু মনে হচ্ছে কচি আছে শশাগুলো।
দেশি শশা, দেশি জিনিসটা বেশি ভালো লাগে।
এইটা সব থেকে ভালো শশাটা। এই যে শসা
অনেকদিন পর মুখ দেখেছে শশার, তাই না?
আর আদা আর আলু। আলু তো ছাড়া আমাদের চলে না, আলু কিন্তু খেতে বারণ করেছে ডাক্তার আমাদের, কিন্তু তার সত্ত্বেও আলু ছাড়া চলে না।
আলু, ময়দা,
বাঙালি আলু ছাড়া চলে না। ময়দা খাওয়াটা টোটালি কমিয়ে দিয়েছি, ময়দা আর খাই না তেমন।
আদা কত দিয়েছে বলো তো?
আদা এটা 250 আদা হবে,
হ্যাঁ হ্যাঁ,
আমার এতটুকু আদাই হয়ে গেছে এখন,
20 টাকা নিল।
কম তো এখন আদার দাম। আর আছে চিকেন,
আগে মোটামুটি আগে 80 টাকা করে নিত।
আর আছে চিকেন 500।
চিকেন আছে, হ্যাঁ 500 বেশি আছে, 600 আছে।
চিকেনটা পুরো সলিড চিকেন হয়, দেখো।
লেগ পিস আছে, তোমার জন্য লিভার আছে, আমার জন্য একটা ফুড আছে।
এটা উইংসের পিসটা।
হ্যাঁ, চিকেন তো খুব সুন্দরই দেয় এখানে আমাদের,
হ্যাঁ, এই লিভারটা আমি খাই, আর এটা তুমি খাও। না এটা না, কোথায় গেল সে?
আছে যেখানে হোক,
আমাদের লেগ পিসের মাংসটাই নেওয়া হয়। এই যে আজকে এটা নেই, তোমার কি বলে চর্বিটা নেই।
বাট চিকেন খুব সুন্দর হয়, তাই না? এটা কই চর্বি আছে, অনেকটা চর্বি আছে, চর্বি আছে।
না না আছে,
আজকে প্রচণ্ড বাজারে ভিড়, প্রচণ্ড।
এখানে সবসময় ভিড় হয়। আমরা যখন এসেছিলাম প্রথম প্রথম, আমিও যখন এসেছিলাম তখন এখানটা পুরোপুরি খালি খালি থাকতো, এত রাস্তায় জ্যাম থাকতো না।
হ্যাঁ,
আর এখন রাস্তায় বেরোলে গাড়িটা বেরোনোর জায়গা থাকে না, এমন অবস্থা, এত ভিড়।
এত ভিড়।
চলো চিকেনটা ধুয়ে পরিষ্কার করে দিই, তারপর তুমি রান্না শুরু করবে। মাংস কষানো হচ্ছে।
হ্যাঁ, এই তো মাংসটা দিলাম।
টমেটো এখনো দাওনি?
টমেটোটা আজকে একটু অন্য স্টাইলে করছি।
টমেটো ওখানে কোচানো আছে। দেখো মাংসটা।
দেখাও, এর মধ্যে চিকেনটার কালারটা এসছে, দেখো কত সুন্দর, কত সুন্দর এসছে।
হ্যাঁ,
আলুগুলো দেখো।
আলুগুলো একটু ছোটো সাইজই করা আছে।
হ্যাঁ,
চিকেনটার কালারটা ভালোই এসেছে, লাল লাল।
বেশ ভালোই হবে চিকেনটা আজকে।
দই দেওয়া আছে না, ম্যারিনেট করা ছিল।
হ্যাঁ, দই দিয়ে আছে, দইটা। হ্যাঁ, আমি তো প্রত্যেকবারই একটা রকম আলাদা আলাদা করে করি, তাই না?
হ্যাঁ, ভালো হয়, প্রত্যেকবারই খেতে আলাদা আলাদা হয়, কিন্তু ভালো হয়।
এরপর টমেটোটা দেবো একটু পর পরে, কারণ দইটা আছে না, দইটা ব্যালেন্সে আনতে হবে, না হলে অসুবিধা আছে। দেখো খুব সুন্দর হয়েছে, দারুণ হবে আজকে। আর তোমার রাইস কখন হবে?
রাইস করব, রাইসটা গরম থাকবে না, না রাইসের তো সব কিছু ভাজাভুজি তো রেডিই আছে, না শুধু ভাতটা হতে টাইম লাগবে না, ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে, সেই জন্য করছি না রাইসটা, একটু পরে করব।
ও আর তো কিছু সেরকম টাইম লাগে না। হ্যাঁ, বেশি টাইম লাগে না।
ঠিক আছে, করতে থাকো।
হ্যাঁ, তাহলে আমাদের রান্না কতদূর হলো?
মাংস ফুটছে, আর এখানে একটু কষা মাংস তোলা আছে, খাবো এখন।
হ্যাঁ, বাহ,
কালারটা তো হেভি এসেছে। আর এখানে এটা হয়ে গেছে।
রাইসও কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ লাগছে দেখতে। ঝরঝরে ভাতটাও হয়েছে না?
এই দেখা
বাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই না?
এই নামিয়েছি, একটু ঢাকা দিয়ে রাখবো।
খুব সুন্দর হয়েছে,
আর মাংসটাও দেখাই একবার, এসো
দারুণ দারুণ দারুণ।
তোমায় দেখাই। এখন এটা খাই,
এটা টেস্টটা করে বলো কেমন হয়েছে। এটা আমার রান্নার রিভিউ চলছে,
তুমি একটু খাও। ভালোই হয়, খুব সুন্দর, একটু হালকা ঝাল ঝাল রয়েছে।
তুমি বলো। দারুণ না?
আর মাংসটা সিদ্ধ হয় খুব সুন্দর, সলিড সুন্দর লাগছে। কষা মাংস প্রায় আমাদের অনেকদিন খাওয়া হয় না। আগে না হলে আমি ওই মাংস বললে আমি বলতাম কষা মাংস দাও, কষা মাংস দাও, এখন আর খাওয়া হয় না অতটা।
না।
আর এইমাত্র উঠলো, আম কেটে নিয়ে এসেছি, খাওয়া হবে। এই আমটা খুব সুন্দর খেতে, মল্লিকা বললো না আমটার নাম?
হ্যাঁ,
মল্লিকা। খুব সুন্দর খেতে আমটা, মিষ্টি ও গন্ধটাও খুব সুন্দর। দিয়ে খাওয়া হবে এখন।
এটা খাওয়া হবে, তারপর রাতে ডিনার করে ডিউটি।
রাত্রিবেলা লুচি খাবে বললো তো, লুচি আর মাংস খাওয়া হবে, তারপর ডিউটিতে যাবে।
হ্যাঁ।
এখন রাত্রি 8:40 মতো বাজছে, আর অফিস আছে ওর, সেজন্য আমরা রাত্রিবেলা ডিনার করতে বসে গিয়েছি। আজকে আছে লুচি আর মাংস, দুপুরবেলা মাংস হয়েছিল সেটাই আছে, আর লুচি ভাজা হয়েছে, পেঁয়াজ আছে, আর শসা আছে, কাঁচা লঙ্কা আছে, এটাই খাবো এখন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে সবাইকার সাথে।